ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز.
আল্লাহু আকবার।
وما الحياة الدنيا إلا متاع الغرور. وقال النبي صلى الله عليه وسلم: حفت الجنة بالمكاره وحفت النار بالشهوات، أو كما قال عليه النبي عليه الصلاة والسلام.
সাকিব।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. توحيد کی امانت سینوں میں ہے ہمارا، آسان ہی مٹانا نام و نشاں ہمارا۔ بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মোহাব্বত করে কোরআনের মজলিস, দ্বীনের মজলিসে বিভিন্ন কাজ থেকে ফারেক করে এখানে আসার তৌফিক দান করেছেন। দিল থেকে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। আমরা সকলে জানি আজকের এই মাহফিল কিসের উদ্দেশ্যে আয়োজন করা হয়েছে। জনাব মরহুম হাজী আব্দুস সালাম সুদন মিয়া সাহেবের স্মরণে দ্বিতীয় বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। আমি সর্বপ্রথম আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি, দ্বিতীয়ত শুকরিয়া আদায় করছি যারা অক্লান্ত পরিশ্রম এবং মেহনত করে আজকের এই মাহফিল ব্যবস্থাপনা করেছেন। সবচেয়ে বড় কথা হলো যে সন্তান হিসাবে পিতামাতাকে উদ্দেশ্য করে পিতামাতার পরকালের জীবন যেন সুন্দর হয়, পিতামাতার পরকালীন জীবন যেন সাফল্যমণ্ডিত হয়, সে উদ্দেশ্যে এমন মহৎ একটি আয়োজন এটা খুবই কমই দেখা যায়। সেজন্য এটা খুবই প্রশংসনীয় এবং গর্ব করার মতো একটা বিষয়।
যারা এই আয়োজনটি করেছেন, আমি মনে করি একজন মৃত ব্যক্তি যখন তার ঠিকানা কবরে হয়ে যায়, দুনিয়ার জীবন যখন তার শেষ হয়ে যায়, তখন দুনিয়াবাসীর কাছে তার তেমন কিছুই চাওয়া পাওয়ার থাকে না। শুধু একটা বিষয় পাওয়ার থাকে, সেটা হলো যারা জীবিত আছে এদের মধ্যে থেকে যদি কেউ আমার জন্য ইসালে সওয়াব পৌঁছায়, যদি কেউ আমার জন্য আমাকে উদ্দেশ্য করে কোনো সওয়াব পৌঁছায়, এটা ছাড়া অন্য কোনো কিছু সে কামনা করে না। তাহলে এই ওনার ছেলে যারা আছেন এখানে, ওনারা কিন্তু এই কাজটাই করতেছেন, যেই যেই কাজটা ওনার বেশি প্রয়োজন, যেই বিষয়টা ওনার বেশি প্রয়োজন, সেই কাজটা উনি করতেছেন। এজন্য আমরা মাহফিলের শেষ পর্যন্ত থেকে আখিরি মোনাজাত হবে, ওনার আব্বার জন্য দোয়া হবে, এলাকাবাসীর যত মুরব্বিয়ানি কেরাম, যত মানুষ কবরবাসী হয়েছেন সকলের জন্য দোয়া হবে। সকলেই শেষ পর্যন্ত উপস্থিত থেকে আজকের এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করব। মোহতারাম হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিন তামাম দুনিয়ার মধ্যে যত মাখলুক সৃষ্টি করেছেন, যত প্রাণীকুল সৃষ্টি করেছেন, এই সমস্ত মাখলুকের মধ্যে, সমস্ত প্রাণীর মধ্যে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে শ্রেষ্ঠ এবং উত্তম জাতি হিসাবে আখ্যায়িত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষকে, মানব জাতিকে দুনিয়াতে পাঠাবেন, আল্লাহর খলিফা হিসাবে পাঠাবেন, তখন এই সম্পর্কে ফেরেশতাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কথোপকথন হচ্ছিল। সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। মহান আল্লাহ তাআলা যখন ফেরেশতাদেরকে বলতেছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, ও আমার ফেরেশতারা, আমি দুনিয়ার বুকে মানুষ নামক, ইনসান নামক একটা জাতিকে প্রেরণ করব। আমি দুনিয়ার বুকে ইনসান নামক, মানুষ নামক একটা জাতিকে প্রেরণ করব, যেই জাতি আমি আল্লাহকে স্মরণ করবে, যেই জাতি আমি আল্লাহকে ভালোবাসবে, যেই জাতি আমি আল্লাহর নামে তাসবিহ পাঠ করবে, গুণগান গাবে।
যে জাতি আমি আল্লাহর নামে সুরে সুরে গুণগান গাইবে। কোন এক কবি বলেন, আল্লাহ তুমি মহান, তুমি মেহেরবান, আল্লাহ তুমি মহান, তুমি মেহেরবান, তোমার ইশারায় হিমেল হাওয়া মন ছুঁয়ে যায়, আকাশ পানে পাখি উড়ে যায় সুদূর জানায়, তোমার গুণের মোহনায় মন বিলীন হয়ে যায়। আল্লাহ তাআলা বলতেছেন, আমি দুনিয়ার বুকে এমন এক জাতিকে প্রেরণ করব যে জাতি আমি আল্লাহ তাসবিহ পাঠ করব, যে জাতি আমি আল্লাহর প্রশংসা করবে। ফেরেশতারা বলতেছেন, আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। রব্বুল আলামিন, আপনি দুনিয়ার বুকে এমন এক জাতিকে পাঠাইতেছেন যে জাতি দুনিয়ার মধ্যে গিয়ে ফিতনা ফাসাদ করবে, রক্তপাত করবে, যারা মারামারি করবে, কাটাকাটি করবে। যদি মানুষদের বিপরীতে আমাদেরকে দুনিয়াতে পাঠায়া দেন, নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরা আপনার প্রশংসা করব, আপনার গুণগান গাইব, আপনার তাসবিহ পাঠ করব। আল্লাহ পাক বলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ও আমার ফেরেশতারা, আমি আল্লাহর জ্ঞানের পরিধি যেমন, আমি আল্লাহর জ্ঞান যে পরিমাণ, তোমাদের জ্ঞান সেই পরিমাণ নয়। রব্বুল আলামিন শুধু মানুষকে তার খলিফা বানায়া মানুষের শ্রেষ্ঠত্ব শেষ করে দেন নাই। সূরা তিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চারবার শপথ খেয়ে বলেন, ওয়াত্তিন ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আমি আল্লাহ তিনের শপথ নিলাম, জাইতুনের শপথ নিলাম, সিনা উপত্যকায় তুর পাহাড়ের শপথ নিলাম, মক্কা নগরীর শপথ নিলাম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। তামাম দুনিয়ার মধ্যে আমি আল্লাহ যত মাখলুক বানাইলাম, তামাম দুনিয়ার মধ্যে আমি আল্লাহ যত সৃষ্টিকুল বানাইলাম, তামাম মাখলুকের মধ্যে আমি যত রূপ যত চেহারা দান করলাম, আমি মানুষকে ইনসানকে যত সুন্দর চেহারা, মানুষকে আমি যত সুন্দর রূপ দিয়ে বানাইলাম, দুনিয়ার আর অন্য কোনো প্রাণীকে আমি এমন রূপ দান করি নাই। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রান ওয়া খাবালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। রব্বুল আলামিন মানুষকে এত সুন্দর রূপ দিয়ে, মানুষকে এত সুন্দর গঠন দিয়ে কেন বানাইলেন? দুনিয়ার মানুষ তো কোনো কারণ ছাড়া এক কদম সামনে আগায় না। দুনিয়ার কোনো মানুষ এক কদম, দুনিয়ার কোনো মানুষ কোনো কারণ ছাড়া, কোনো প্রয়োজন ছাড়া সে এক কদম সামনে বাড়ায় না। মহান রব্বুল আলামিন তামাম দুনিয়ার মধ্যে সমস্ত প্রাণীর মধ্যে মানুষকে কেন শ্রেষ্ঠ বানাইলেন, মানুষকে কেন সুন্দর রূপ দিয়ে বানাইলেন, একটা প্রশ্ন আসতে পারে কিনা?
পারে।
সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ উত্তর দিয়া দিবেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও বান্দা, আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিকে এমনি এমনি পাঠাই নাই। আমি দুনিয়ার মধ্যে কত প্রাণী সৃষ্টি করলাম, কোন প্রাণীকে আমার কাছে জবাবদিহি করা লাগবে না। একমাত্র মানুষ এবং জিন জাতিকে আমি বানাইলাম আমি আমি আল্লাহর ইবাদত করার জন্য। লিয়াবুদুন আই লিয়ারিফুন, অর্থাৎ আমি আল্লাহকে চেনার জন্য। দুনিয়াতে আল্লাহ তাআলা পাঠাইছেন, আল্লাহকে চেনার জন্য পাঠাইছেন। লিয়াবুদুন এর আরেকটা অর্থ হলো লিয়ারিফুন, অর্থাৎ আমি আল্লাহকে চেনার জন্য। বান্দা যে কাজের মাধ্যমে আল্লাহকে চিনতে পারবে, যদি সেই কাজ সে করে, তাহলেই এই আয়াতের উপর আমল করা হবে। তাহলে এখন এই আমলটা, এই ইবাদতটা আমরা কখন শুরু করব? মোহতারাম হাজিরিন, ইসলাম এবং শরীয়তের ভাষায় একজন প্রাপ্তবয়স্ক পুরুষের উপর, একজন মানুষ যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন তার উপর নামাজ, রোজা যাবতীয় বিধিবিধান তার উপরে চলে আসে। কিন্তু আফসোসের বিষয় হলো আমরা সেই বয়সটাকে নিয়ে গিয়েছি তিরিশ চল্লিশ বছরে। কেমন জানি মনে হয় আমরা প্রাপ্তবয়স্ক হয়ে তিরিশ বছরে, পঁয়ত্রিশ বছরে, কারণ তখন থেকে আমরা আমল শুরু করি। আমার যখন বয়স তিরিশ চল্লিশ পার হয়ে যায় তখন মসজিদের সাথে আমার সম্পর্ক শুরু হয়। আমার যখন জীবনের গুরুত্বপূর্ণ একটা সময় চলে যায় তখন আমি কোরআন তেলাওয়াত শিখতে শুরু করি।
তেমনি ভাবে অথচ আল্লাহর কাছে বান্দার যৌবনের ইবাদতগুলো, যৌবনকালের আমলগুলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ছিল, কিন্তু সেই যৌবনের সময়ের গুলো, সেই সময়গুলো আমি আল্লাহর পথে না কাটাইয়া, আমি দিনকে না বুঝে, দিনকে না শিখে দুনিয়ার পিছনে চলতেছি। এই যে আমি দুনিয়ার পেছনে আমার জীবনের গুরুত্বপূর্ণ একটা সময় কাটায় দেই, যখন আমি রিটায়ার্ড পারসন হয়ে যাই, যখন আমার ঘরে কোনো কাজ থাকে না, ঘরেও আমার তেমন সময় দেওয়ার প্রয়োজন হয় না, তখন আমি আল্লাহর সাথে সম্পর্ক লাগাইতে চাই, তখন আমি আল্লাহর পরিচয় জানতে চাই, তখন আমি কোরআন শিখতে চাই। অথচ প্রয়োজন ছিল যখন আমার বয়স পনেরো থেকে ষোলো বছর, তখন থেকেই আল্লাহর সঙ্গে সম্পর্ক করা। এই বিষয়টা, এই যে আমরা এত লম্বা সময় পরে আমরা দ্বীনের সাথে সম্পর্ক স্থাপন করি, আমরা দ্বীনকে বুঝতে চেষ্টা করি, এর বড় একটা কারণ হলো আমরা মনে করি যে আমাদের হায়াত তো অনেক লম্বা, আমাদের পূর্বপুরুষরা যারা দুনিয়া থেকে গেছেন সবাই তো ষাট সত্তর বছর হায়াত পাইছে, সুতরাং আমিও পাবো, এমন একটা ধারণা সকলের মধ্যে থাকে। থাকে কি থাকে না বলেন? বলেন এমন একটা ধারণা আছে বিধায়, কারণ যদি এই ধারণা আমার মধ্যে থাকতো যে আমার জীবনের কোনো গ্যারান্টি নাই, যে কোনো সময় আমার উপর মৃত্যু চলে আসতে পারে, যদি এইটা আমি মনে প্রাণে বিশ্বাস করতাম, তাহলে তো আমি এত বছর পরে আমি দিন বুঝতাম না, এত বছর পরে আমি কোরআন হাদিস, এত বছর পরে আমি নামাজ পড়তাম না, এত বছর পরে আমি কোরআন শিখতাম না, এত বছর পরে আমি রোজা রাখতাম না, জীবনের গুরুত্বপূর্ণ একটা সময় শেষ হওয়ার পরে আমি হজ করতাম না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ইরশাদ করেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়থ ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। মহান রব্বুল আলামিনের কাছে পাঁচটা বিষয়ের জ্ঞান রয়েছে, যে পাঁচটা বিষয়ের জ্ঞান দুনিয়ার কেউ জানে না, দুনিয়ার কেউ বলতে পারে না। একুশ নাম্বার পারা তেরো নাম্বার পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই কিয়ামতের জ্ঞান আল্লাহর কাছে আছে। ওয়া ইউনাজ্জিলুল গায়ব, এবং বৃষ্টি কখন আল্লাহ জমিনে বর্ষণ করবেন ওই জ্ঞান আল্লাহর কাছে আছে। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের গর্ভে সন্তান ছেলে নাকি মেয়েটার জ্ঞান একমাত্র আল্লাহর কাছে আছে। ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, বান্দা আগামীকাল কি করবে, সে কোথায় যাবে, এটার জ্ঞান বান্দা বলতে পারে না, একমাত্র আল্লাহ বলতে পারে। পাঁচ নাম্বার যে বিষয়টা হলো ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, বান্দা কখন কোথায় তার মৃত্যু হবে আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারে না। তাহলে দেখেন এই আয়াতের মধ্যে স্পষ্ট বোঝা।